এখন মনে হচ্ছে আসলে পাহাড়ি অবস্থায় নাম কোনো মানুষ নাই তো,
আমার বা পায়ের বাটিতে সমস্যা লাগতেছে
একটু পা দাঁড়াবে।
এখন, পায়ে সমস্যাটা দেখা দিব কেন জানিস? মানে তো পায়ের উপর চাপটা পড়তেছে পুরা, উপর থেকে পুরা শরীরে বারটা পড়তেছে পায়ের উপরে।
এই এন কোনো দোকান টোকান নাই, কিছু নাই, ওটাই ঠিক আছে।
দোকান আছে আলা বল,
বন্ধ না রে, ওইগুলো আমি করবো আছে।
হ্যাঁ
আবার ওই শুরু।
সুবহানাল্লাহ, আমার খারাপ পাহাড়
তারপরে আমি দৌড়ি দেখ,
না, সমস্যা নাই, পারবো নামতে। আল্লাহু আকবার,
এটা একটু বেশি মনে হইতো। মুরাদ কেমন নামে
চল
কোনটা?
নামতে পারবো, সমস্যা নেই
আমরা করব জয়।
ইনশাল্লাহ।
যারা হিমালয় পাহাড় বায় কত কষ্ট হয় না, মরে যায় অনেকে,
কত কষ্ট আল্লাহ, সুবহানাল্লাহ, কত লাশ পড়ে থাকে ওরা বলে না, তাজা তাজা লাশ এখনো পড়ে আছে, নষ্ট হয় না।
বরফে নষ্ট হয় না, ধুমাতে তো অনেকে মরে যায়, মানে পাহাড় ইয়া তুষার যাওয়ার সময় শুরু হয়।
সুবহানাল্লাহ। হুম, অক্সিজেন থাকে তো, অক্সিজেন নেওয়া যায়।
ওরা কি এই যে যতদিন লাগে এতদিনকার খাবার লয়ে উঠে?
শুকনা খাবার নেই,
আহারে,
বাকরখানি জাতীয় খাবারগুলো নেই শুকনা, আর পানি নেই। প্রসাব করতে তো সমস্যা নাই।
পায়খানা কই করে বুঝো? পায়খানা আছে এখানে, ল্যাট্রিন আছে।
গোসল বেড়া গোসল গোসল পাখানা করতে হয় এখানে। তো তুই আমসান্দা ম্যান পরস নাই, ওইখানে ওই যে সেকেন্ড ইয়ার যখন পড়লাম ওইখানে দেখায় না ওরা প্রতিদিন গোসল করে না, আর সপ্তাহে দু একদিন পরে বা সপ্তাহে একদিন এরকম গোসল করে।
হ্যাঁ,
তো আমাকে আমাকে টিভিতে আছে না, অ্যান্ড্রয়েড টিভি তো, ওই শাহেখ আব্দুল আব্দুল রাজাক বিন ছেলে আব্দুল্লাহ বিন আব্দুল রাজাক ওই বলতেছে যে পশ্চিমারা ইহুদি খ্রিস্টানরা গোসল করে না ঠিক মতো, কিন্তু ওরা পারফিউম ইউজ করে বেশি বেশি, সপ্তাহে দু একদিন ওরা গোসল করে, প্রতিদিন গোসল করে না ইউরোপেরা। স্বাভাবিক গোসল করা, গোসল
ওরা ওরা সায়েন্স যেটা বলে আর কি ওদেরকে, যে নাকি না করলে এক ধরনের ওই ভালো ই জন্মে।
হ্যাঁ মানে ওদের জন্য ভালো তো, কারণ শীতের দেশ না, বরফের দেশ না, ওদের শরীর ঘামাইতেছে না তো।
ও হুম, বুঝতে পারছি।
তুই যদি তুই যদি অফিস করস সকাল আটটা থেকে রাত বারোটা পর্যন্ত, যদি সন্ধ্যা আটটা পর্যন্ত তুই যদি এসিতে থাকো, শরীর তো ঘামাইতেছে না, প্লাস জীবাণু আসতেছে না, তাহলে তুই গোসল তো প্রয়োজন হচ্ছে না তখন আর তোর নাপাক সারা।
হ্যাঁ, গোসল তো গোসল তো করাই এই জন্য, আবার কি ছাড়া হচ্ছে শরীর পরিষ্কার জন্য, তাই না? ধরে গেছে।
অনেক খারাপ রাস্তা এটা।
তবে সত্যি কথা বলতে এদিক দিয়ে উঠতেও কষ্ট হইতো,
হ্যাঁ বুঝলি তো,
রাস্তা কম এদিক দিয়ে
রাস্তা কম, আমি ওইদিকে তো অনেক ঘুরছি।
অনেক ঘুরে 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 আমার পা ধরে এখন পুরো
সুবহান আল্লাহ, কত খারাপ রাস্তা। আমার পা গুলা কাঁপতেছে, তোরা সর। ও পড়লে তো তো করবি করবো।
না না, আমি পড়লে আমি ওইদিকে সাইডে পড়ে যাবো। একটা তো তুই সুন্দর তোর তোর পড়তে সুবিধা।
তুই তো সুন্দর মতো
সর সর সর, আমি আর নামি।
কালকে আমরা প্রতিবন্ধকতা সৃষ্টি করবো না তোরে, বন্ধু হিসেবে তো এতটুকু করতেই পারি আমরা। আলাই ফিটনেস নিয়ে আছে,
ফিটনেস নিয়ে আসছে, রিক্স হয়ে গেলে তুমি তো পিনিকে বাসো, আবেগে চলে।
কয়দিন পরে ইংলিশ লেকচারার হবা, এখন যদি ফিটনেস না থাকে বিয়ে করবা কেমন?
বিয়ে তুই বিয়ে আনলে আরেকটা বিয়ে দিবি
ইমরানের একটা বিল হয় না,
এই ভিডিওটা আমার বোর কাছে পাঠামু, তোর আজীবনের লাগে দেখতে পারবো না আমার বউ আর। তুই যখন বাসায় খাইতে যাস না, তোরে রোস্ট বাচ্চা দিব, সবার ছোটরা দিব রোস্ট, গোস্তের মাংস বাচ্চা দিব, তোর গোস্তের মাংস দিব, তেল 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 দিব আর আড্ডি দিব।
তোর রাত্রি মাথা ঘুরে
আর দেশি মুরগি আনবো তো তোর পাটা দিব, অনেক শক্ত দেশি মুরগির পা, বুঝছস?
ফিটনেস নাই, বুঝা গেছে।
তুই তো প্রতিবন্ধীর মতো না আমাদের।
এটা দুই পায়ের একটা ব্যায়াম দিচ্ছি এটা।
আচ্ছা, তুই কি শাড়ি শিখে পড়ছিস নি?
এখন কিন্তু হার্টে পা ওই ওই সমস্যাটা হইতেছে না। চলো একটু ধরুন, আমার এত ভীতু মনে করছে না আবার।
গিয়ে একটা পাশার মধ্যে একটা পা দিতে ধরে।
তবে যদি আমরা এখান থেকে উঠতাম না, পুরো একবারে লস করে বিনোদনটা পাইতাম না, ব্যালেন্সটা পাইতাম না। সিঁড়ি দিয়ে লাভ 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 দিয়ে করে এনার্জি না থাকতো, সিঁড়ি দিয়ে উঠে প্রতি সিঁড়ি উঠে জিরাইতাম, প্রতি সিঁড়ি উঠে জিরাইতাম।
এখানে বিনোদনের ইয়া কম এই রাস্তায়।
হ্যাঁ ওই রাস্তায় যখন পাহাড়টা ছিল ছবি
না, ওই ওই রাস্তাতে কিছুক্ষণ পর পরই
প্লাস অনেক ঠান্ডা লাগছে বন্ধু ওই রাস্তায় কিন্তু।
বিনোদনের।
নাম নুরুল নাম,
কতক্ষণ লাগবে ভাই
আমরা তো উঠছি ওই দিক দিয়া।
এই যে খারাপ বেশি, ওর নিচে বেশিক্ষণ লাগবে না,
বলে ওইটা পড়ছি।
তো না না, এদিক দিয়ে বেশি ডাইরেক্ট, ওই দিক দিয়ে অনেক ঘুরা।
উঠুক আস্তে আস্তে। ওনার তুই আত্মবিশ্বাস কমাস কি লেগে ওনার নেগেটিভ মানে এমনি খারাপ কিন্তু রাস্তা কম,
আমি বাড়ি দিছি, বললাম যে ডাইরেক্ট।
এ আমরা কি এদিকে তো নামছি না অন্যদিকে তো? এটার তাইছি নাকি
মানুষ আত্মবিশ্বাস কমাস না, পারে মন খারাপ হয়ে যাবে
আমরা ওই যে ওটা ওটা
আমরা?
বলবেন।
এটা হয়ে গেছে বুঝছো,
হুম, হ্যাঁ হ্যাঁ, এটা ওই যে উপরে গেছে, ওই যে মন্দির, এরপর ওই যে ওই দিক দিয়ে গেছে, ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে গাছটা, ওই গাছের মধ্যে যে পিটা বানছে, ওই গাছ দিয়ে নিচে
কোনটা এটা হয়ে গেছিলাম আমরা? হ্যাঁ
কম কম হাঁটলাম না রে ভাই আজকে।
নামছি।
ছয় মিনিট লাগছে আর সাত মিনিট হয়েছে। আয় চল, আমি তো থাকি কতক্ষণ লাগে, পুরোটা ভিডিও হইতেছে।
সাত মিনিট হলো
হ্যাঁ বন্ধু এখন ভয় নাই, কিন্তু পা ব্যথা হয়ে যায়।
না, যত চলো তো।
বাইরে কি দিতে উঠতেছেন?
হ্যাঁ ভাই
আরে বাইরে ওই দিকটা উঠতে মজা পাইতেন।
সমস্যা না, এদিক দিয়ে কাছে।
দেখো, যত সকাল সকাল আওয়া যায় অতই ভালো, গরমটা কম থাকে। রোদ উঠতেছে,
পাগলায় কই রে? ওই যে বই আছে, ওই যে পাগলায়, ওই ওই যে পাগলায়, আচ্ছা পাগলা রে।
পাগল সারা দুনিয়া চলে না।
এই রাস্তাটা মজা আছে রে। ধরিস আমারে, লাভ দৌড় দিলাম
দিস না, দৌড় দিস না, পায়ের কন্ট্রোল থাকবে না।
না, থাকবো। অয় আছে তো,
ওই তারা ছাইরা দিব, চিনো।
অয় ছাড়ে দিলে তুই কি মনে করস আমি ইয়াগো আর রদ্রিগো, ওরে মাঝখান দিয়ে ওরও আমি আমার শালির লোভ দেখাইছি।
ও সব জায়গায় গুটি ফালাইছে নাকি?
হ্যাঁ
এখানে থাকলে বাংলা
বাইবা তো জাহাঙ্গীর স্যারের প্রশ্ন করছিল যে এভিলের মাধ্যমে প্লেজার পাওয়া যায়, তুমি কি মনে করো
কিসের কিসের মাধ্যমে?
এভিলের মাধ্যমে? এভিল মানে ইয়াগো যে প্লেজার নিত না, রদ্রিগো থেকে বিভিন্ন গিফট টিফট নিত এভিল কাজের মাধ্যমে। আলহামদুলিল্লাহ আমরা অর্ধেক নামা হয়ে গেছে না, আর অর্ধেক পথ আছে। চন্দ্রনাথ পাহাড় থেকে নামতেছি, দেখতেছেন তো আপনারা। আহ ওঠাটা এত কষ্ট হয় না, নামাটা যত কষ্ট, কারণ নামার সময়
হ্যাঁ পাগল হয়ে গেছে।
দুই পায়ের উপরে পরে ভর পড়ে, আবার কি
নামা সহজ বেটা,
নামা সহজ, কিন্তু ওই সেই তুলনায় আবার একটু কষ্ট আছে, কারণ পায়ের উপরে পুরো ভরটা পড়তেছে নামার সময়। কি বন্ধু চাপ পড়তেছে না?
আর সেটা এবং এটা কোমরের ক্ষতি করে।
আর কিন্তু বল গেলে
হ্যাঁ পুরো প্রেস প্রেশার পড়তেছে।
কালকে পাঁচ মিনিট পাটা ধরে গেছে।
কি লিগে
হবে
এতক্ষণ গেলে কষ্ট, পাটা ধরে গেছে।
চারত্রিশ।
ওই দিন আমার দিন জিজ্ঞেস ব্যাস কথা, আমি সাতত্রিশ তোর বই দিব। আচ্ছা আমরা একটু পজ করি, মানে পাঁচটা পনেরোতে আজান দেয়, তার মানে চারটার মধ্যে আমাদের কাজকর্ম শেষ করতে হবে। ঠিক আছে
মোরা তো অ্যাক্সিলেটর ধরছে পাগলা।
এদিকে তো সাপ টাপ কিছু দেখা যায় না রে।
কি দেখে দাদা?
সাপ
আল্লাহ তুই কি অপেক্ষা করতেছিস নাকি এটার লেগা?
সাপ লাগবো?
না, এমনি বলতেছি আর কি।
অবশ্য লাঠি আছে হাতে, তাই না?
আল্লাহ শুকরিয়া না, কোন দিকে কোন দূর দিতে হইতো। আর জঙ্গল টঙ্গলে থাকাটা স্বাভাবিক।
হ্যাঁ, আর এদিকে সাপ কিন্তু এগুলো একদম বিষাক্ত সাপ।
আল্লাহ শুকরিয়া, এটা আল্লাহ করে হেফাজত করে, ঠিক না?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, ওদেরও কিন্তু একটা সোসাইটি আছে, ওরা জনসম্মুখে আসে না। আর ওরা হচ্ছে ও জায়গায় যেন আমরা না যাই,
সবারই একটা মানে ইয়ে আছে।
ওদের ভিতরে একটা ইউনিটি। আল্লাহ তাআলা মৌমাছির উদাহরণ দিছে আমাদেরকে, যে মৌমাছির জীবনে থেকে আমাদের জন্য আছে শিক্ষা।
মৌমাছি, পিঁপড়া,
ওরা অনেক সুশৃঙ্খল।
পিপ
আবার মৌমাছি যে ফুল থেকে মধু সংগ্রহ করে ফুলের কোনো ক্ষতি করে না, এটাও আমাদের শিক্ষা। আমরা কারো থেকে উপকার নিলে এবং কাউকে উপকার দিলে তার কোনো ক্ষতি করবো না, মানে যার থেকে আমরা উপকার নেই তারও কোনো ক্ষতি হয় না। মৌমাছি ফুল নিচ্ছে, তার রিজিক নিচ্ছে।
রাস্তাগুলো একটু সুন্দর করে ভিডিও কর।
হ্যাঁ করতেছি তো। মিস্টার মুরাদ এখানে এসে রেস্ট নিতেছো কেন, নামো না কেন?
বেশ না তো তোমার জন্য।
পাহাড়ি লেবু না
পাহাড়ি লেবু বড় বড়
হাইব্রিড নাকি পাহাড়ি, কোনটা?
পাহাড়ি।
কত হালিম নাকি?
চাল্লিশ টাকা।
হালি ষাট টাকা। কিন্তু যেটা লেবু টেবু নিয়ে যাই, নিয়ে গেলে একটু
এ রস হয় কেমন ভাই?
হ্যাঁ, রস ভরপুর।
রস হয় কেমন? ভরপুর।
হালি পঞ্চাশ টাকা হয় না ভাই?
না, এটা ষাট টাকা, এটা চল্লিশ টাকা।
কোনটা চল্লিশ?
ওই হ্যাঁ,
ওইটা
দুইটা পার্থক্য কি ভাই?
ছোট বড়।
একটু ছোট বড় আছে,
দুইটা গ্রামটা ভালো।
ভালো।
তুই নে, তুই ওটা রান্না ওটা এক পায়ে খালি নে চল্লিশ টাকা দিয়ে।
আমরা প্রায় কাছাকাছি চলে আসছি। সবচেয়ে বড় ঝর্ণাটা
তো চালু হাট, আমি ধরি না, স্কাই রিক্স আছে।
আমার তো
আমার বাপে এদিকে ঘুরে গেছে, বুঝছো?
হুম,
আচ্ছা
তুই দেখছিস তুই বোট জুতাগুলো আনলে ভালো হতো না তোর?
কি কি ভুলে গেছি?
না বন্ধু, এমনি আমি শান্তিতে আছি, বুঝতে পারছিস না? বোট জুতা মাথা গরম করে হতো না, বোট জুতা ছিঁড়াও যেতে পারে, থাকতো না এই চাপ।
আমি কাপড়গুলো পরি তো আমার কোনো সমস্যা না।
বলে এমনি নাম, সোজা হয়ে নাম।
ওরে আল্লাহ, রাস্তা শেষ হয় না কেন?
নুরুল দা বলতেছে রাস্তা শেষ হয় না কেন। নুরুল দা
কবে যে শেষ হবে রাস্তা?
কিরে ভাই ভয় পাইতেছস?
এ পথ যদি না শেষ হয় তবে কেমন?
আমরা ব্লগার না যে ভাইরাল হয়ে যাইবো? ওরা ভয় আছে যদি ভাইরাল হয়ে যায় আবার। কিন্তু কিন্তু ফোর কে ভিডিও ক্লিয়ার বোঝা যায় চেহারা, এটা ঠিক।
ভয় থাকা ভালো।
বেড়াই সর,
কি দেখাইতেছেন জ্বরের মধ্যে? এটা কি কি হ্যাঁ
আসতেছে ক্যামেরা দেখে ভয় পাইতেছে, এই জন্য পিছিয়ে গেছে আর কি।
ঠান্ডা লাগছে?
ধর্মী আমরা কি অগে ভিডিও করি নাকি? আমরা তো আমাকে ভিডিও করতেছি, ওই ভিডিওর মধ্যে মাঝখানে আয় পড়তে চায়।
শরীর ব্যথা?
চুপ কর, বেশি কথা বলিস।
ওষুধ কিনছেন?
বন্ধু এই সোজা নাকি বাই কোনটা
শেষ।
না না, চলে আসবো রাতে, রাত্রে।
ওইটা দিয়ে যেতে পারবেন।
আমি কালকে রাতে আসছি, আজকে সারাদিন ঘুরা। কালকে রাতে আসছি, আজকে সারাদিন ঘুরা।
শেষ আমাদের রাস্তা।
এখন ঝর্ণাতে যাবো, ঝর্ণার পর থেকে বিচে যাবো, বিচ থেকে ঘুরে টুরে চলে রাতে।
কোনটা আসবো রে? কোনটা দিয়া?
এই ঝর্ণাটা পানি পড়তো একটা সময়, আমরা গোসল করে গেছি লাস্ট বার, এখন একদম শুকিয়ে গেছে।
তাই
না না, আমি তো কল দিছি, পাই না, কি করবো?
বাইরে যাব না ডানে যাবো?
কিন্তু আমার সন্দেহ হইতো এটা কি কৃত্রিম ঝর্ণা নেই, পানির স্রোত অনেক ছোট।
আপনারা আপনার ঘরে আসলে আপনার ঘরে আপনার ঘরে নিয়ে ঘুরতে যাওয়ার সৌভাগ্য বিসিএস ক্যাডারের পরে ছাড়া হবে না আর মনে হয়।
না কৃত্রিম হইব কেন, এখন তো হইতে পারে পাইপ দিয়ে ফালাইতেছে এমন,
নাকি বাইরে যাব না ডানে যাব?
হ্যাঁ
সোজা হয়ে যেতে পারে।
হ্যাঁ, ঘুরতে যাবেন? হ্যাঁ, শিডিউল রাখেন আমার, আমার শিডিউলটা রাখেন। হ্যাঁ, আগে আগে প্ল্যান করেন, তারপরে শিডিউল শিডিউল মৌখিক প্রস্তাব দিছিল দু একজনে, সেটা হয়তো বা আবিষ্কার দেখানোর জন্য হতে পারে। সিরিয়াস যখন প্রস্তাব আসবে তো অবশ্যই দেখা যাবে।
এই রাস্তা দিয়ে আমরা উঠছিলাম আর এই রাস্তা দিয়ে নামলাম। সবসময় মনে রাখবেন যে ওঠার সময় এই রাস্তা দিয়ে আসার পরে এই একটা রাস্তা, এটাতে উঠবেন না, উঠবেন হচ্ছে এই রাস্তা দিয়ে উঠবেন। এই রাস্তা দিয়ে ডানের রাস্তা চলে গেছে, এই রাস্তা দিয়ে উঠবেন। আর এই যে আপনারা যে অনলাইনে দেখেন, ফেসবুকে যে দেখেন বা ইউটিউবে যে ঝর্ণাটা, সেটা কোনটা? এটা সেই ঝর্ণা, কিন্তু এখন শুকিয়ে গেছে একবারে, পুরো মরে মরে গেছে বললেই চলে আর কি। তো আমরা তো এখন চলে যাচ্ছি। বন্ধু চালু নাম।
আর ফিটনেস কি হয়ে গেছে আর কি, শরীর টাইট হয়ে গেছে, পেট নাই, পেট
ইসলামিক কথাবার্তা বলি।
ইসলামিক কথাবার্তা গান বাজনা করে হার রাত ইয়েতে হানা ইসলামিক কথাবার্তা শোনা, তোমার মহিগুলো মানায় না।
পেট একটা বানাতে চাইতেছি।
তোমরা অন্য কিছু
আলহামদুলিল্লাহ,
এই ভণ্ড, তুই তো আরো বড় ভণ্ড ভাই।
কও।
আলহামদুলিল্লাহ, we are we are getting down.
মসজিদ সাজে
নিরুৎসাহী করেছে, গান বাজনা করছে, খারাপ কাজ করছে, ইসলামিক
I I
এইগুলো মাঝে মাঝে খোঁচা দিলে মনে কর ব্রেনে থাকবো না, আর করুন না,
কথা কয়ে ভালো কাজ করছে।
শারীরিক মানসিক ভালো আছেন?
বুঝা গেছে?
ওরে
মাশাআল্লাহ কি ঠান্ডা। ও
আগে রাস্তায় এলাম না।
হ্যাঁ,
শেষ, আমাদের শেষের দিকে আমরা এখন।
আল্লাহর কাছে করে দিলাম।
তুহিনের অনুভূতি কেমন ভাইয়া? আর কি এটা উঠার সময় মনে হয় আমি যেন কখনো না আসি, নামার সময় মনে হয় আমি আবার আসবো।
I get I get astonished to see some natural beauty and the creation created by Almighty.
কালকে রাতে হ্যাঁ ইচ্ছা মতো বাসের মধ্যে গান টান গায়া গলা শেষ করে ফেলছে। মোর দেন সিক্সটি প্লাস গান গাওয়া হয়েছে কালকে। ওই যে বাসে, সরি ট্রেনে, ট্রেনে সবাই মিলে, হ্যাঁ ট্রেন জার্নি হয়েছে, সেই সেই বিনোদন। যাই হোক, ইনশাল্লাহ সবাই হবে এক সময়।
বন্ধু সময় কম রে, আয় তাড়াতাড়ি।
পড়ালেখা করেন একটু একটু, পড়ালেখা কি একটু একটু করেন?
পাহাড়ে ওঠার সময় বিশেষ করে জিকির আজকার করা উচিত, আল্লাহ আল্লাহ আকবার বিশেষ করে বলা উচিত, কারণ উপরে ওঠার সময় আল্লাহ আকবার বলতে হয়।
হ্যাঁ একটু একটু করেন, ঠিক আছে।
পাহাড়ে এত রিস্ক, যে কোনো মুহূর্তে এখানে দুর্ঘটনা ঘটতে পারে। এখান থেকে ভিউটা অনেক সুন্দর দেখা যায় পাহাড়ের, চমৎকার পাহাড়, আল্লাহর কত চমৎকার সৃষ্টি, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ।
যদি আপনার থেকে কিছু শিখে ধন্য হইতে পারি আর কি। না না পারবেন।
এই পোলাপানগুলা, আচ্ছা
এবং যে মানুষগুলা আপনার প্রতি রেসপন্সিবল, আপনার প্রতি দায়িত্বশীল, তাদের প্রতি আপনি দায়িত্বশীল। এই মানুষগুলো আপনার ভালো চায়, আপনি তাদেরকে হেল্প করেন, এই মানুষগুলো আপনার ক্ষতি চায়, তাদেরকে ঠিক করেন।
চাল চাল দিয়ে গিয়ে যায় না, পলাইছে বন্ধু।
এগুলো পোলাপান এত
ডিপার্টমেন্ট ট্যুর দেওয়া যায় না সবাই মিলে।
পোলাপান সবাই নিয়ে জায়গা আসা দরকার ছিল। পোলাপানগুলো এরকম কেন?
আরো সময় উপরে
কলেজ বাস নিয়ে এরকম অনেকে কক্সবাজার যায় না, তো সমস্যা কি? আমরা সীতাকুণ্ড তো কক্সবাজার অর্ধেক।
হ্যাঁ আমরা এখানে আসতে পারতাম সবাই মিলে।
হ্যাঁ, তো বাস দিয়া তখন আর হরতাল মরতাল তো কোনো সমস্যা নাই, কলেজ বাস হলে যে কোনো টাইমে আসা যেত।
তো আপনার এখন ওই যে আমরা ঝর্ণায় যাবো, একটা ঝর্ণা নাকি আছে,
সেক্ষেত্রে হয়তো এমন হইতে পারতো যে ভোরে ছয়টায় ছাড়তো, তো সকাল দশটা এগারোটা বাজে পৌঁছাইতো, দুই ঘন্টা জাস্ট একটা প্লেস, তখন তো আর এত প্লেস যাওয়া যাবে না, একটা প্লেস ভালোভাবে ঘুরে
হুম
ঝর্ণার পানি নাই।
তারপরে তো আবার বিকেলে রওনা দিত, তাতে আটটা বাজে নটা বাজে।
শীতকাল না, এখন ঝর্ণা পানি থাকবে।
রান্না বান্না করে খাওয়াই আর কি, কোনো কোনো মায়া দয়া হচ্ছে না
কিন্তু কোথায় যাওয়া হবে না, অনেক বিশাল ঝর্ণা দেখলাম না।
ইনশাআল্লাহ।
আচ্ছা আপনি থাকেন, আমরা চলে আসছি। ওই যে যেখান থেকে লাঠি নেই ওখানে না, নাকি আরো ভিতরে?
ওটার চেয়ে নামতেই কষ্ট বেশি, ধর বেটা।
ওকে আপনারা নেমে গেছেন আর কি, এখন আর কি উপরে আছেন এমন?
হ্যাঁ, আমিও তো এটা ফিল করতেছি,
আ বারবার এত ব্যালেন্স রাখা যায়?
কারণ পায়ের উপরে চাপ পড়ে।
ব্যালেন্স, হ্যাঁ ব্যালেন্স রাখা যায় না তো।
হ্যাঁ ঝর্ণার দিকে যাওয়ার আর কি নেক্সট টার্গেট। আমরা এদিক থেকে
ঠিক আছে, বুঝতে পারছি আপনি একটু ব্যস্ত মনে হয়, ভালো থাকেন, দোয়া করবেন, পরে কথা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম। ইনশাআল্লাহ অবশ্যই অবশ্যই ভালো থাকবেন।
কি রে এত জোড়া কেন? হ্যাঁ এত জোড়া কেন? কই ওরা?
আমি আমি শুধু নুরুল আজকে পাহাড়ে আনছি, বিশ্বাস করে আগামী এক সপ্তাহের মধ্যে বিয়ে করাবো। ওর এক বিন্দু পরিমাণ কোনো ফিটনেসের পরিবর্তন হয়েছে, এখনো হাঁটতে পারে না।
বউ একই ফিটনেস, বউ একই ফিটনেস বাড়াই দিব।
এই এদিকে এই এদিকে লাথি দে, লাথি দে।
বউ আইলে ফিটনেস আরো কমবো বুঝছস?
সেটাই
তখন দুপুরে ভাত খায় ঘুম পাড়াই পরে,
বিয়ে শাদী করে নাই এখন এই অবস্থা।
তখন ফিটনেস আরো কমবো, বাড়বো না।
কীটনাশক, হ্যাঁ কীটনাশক খাইছি
কোনো ফল কীটনাশক নেই।
আমি হচ্ছে কাঁঠাল খাইছি, আম খাইছি।
কি হবে
আজকে, দুই রাত ঘুমাই নাই, কালকে সারা রাত গান গাইছি, তারপর এখন সবার আগে উঠছি।
পাও শেষ আমার।
এই ফিটনেস বিহীন লোকটারা লাথাই নামা। তুমি কি শেষ? তোর বিয়ে বন্ধ। আমি ভাবছিলাম বাসা প্রস্তাব,
এ নুরুল না বলছিলি না আমার সময় সহজ,
নুরুল?
সে অভি
আমি এখন আরেকবার ভাববো যে আমার শালির দিমু কি দিমু না।
বিশ্বাস সত্যি আমি আঙ্কেল আঙ্কেল আন্টির বিয়ে প্রস্তাব দিতাম।
বন্ধু এইটি কইস না, কষ্ট লাগে।
খুবই কষ্ট উৎপাদনের পক্ষে কাজ করতেছে এখন, তারপরে তার মানে কষ্ট হচ্ছে।
আমি আরেকবার ভাববো এখন।
আচ্ছা মুরাদ, ওই নিশান নিশান ওই ছেলেটা ফোন দিল আর কি, আমরা এরপর কোথায় যাবো?
এরকম একটা মানুষ মানুষের কাছে দিলে কি একটা অবস্থা আমার শালির ইনোসেন্ট মায়াটার।
ওই যে কে নাকি বললো, হ্যাঁ ওই যে আমাদের সাথে ট্রেনে যে আসছিল, বললো জানাইতে, কারণ ওই যে যেখানে আর কি ঝর্ণা যাবো ওখানে নাকি পানি নাই বললো, কে জানি বলতে তাকে, ওদিকে পানি নাই হয়ে যায়।
এখন তো পানি থাকার কথা না, শীতকাল না।
পানি থাকবো তো, আমাদের গোসল করার মতো পানি তো অন্তত থাকবে।
পানি না থাক পানি না থাকলে তো যা যায় লাভ নাই।
কি আছে এই জায়গায়?
ভাবির লাগে কিছু নিয়ে নে বন্ধু,
কি নিমু? ছবি টবি তো নেওয়া যাবে না,
ছবি না এমনি কিছু কিনে নে।
এগুলো নেওয়া যায় না।
হয় এটি সুন্দর বানাইবো,
বন্ধু। ব্রেসলেট নেই, এগুলো নেই, এগুলো থেকে একটা নিতে পারো।
ওইটি তো মাথা ইয়া বেটা, হয় বুঝোস না রে,
ও মাথা বা ব্রেসলেট হাতও দিতে পারে, মাথা দিতে পারে।
তুমি তো বুঝবাই, তুমি তোমার বাইরের লাগা থেকে শিখে গেছো।
শিখতে হয়
সবগুলো তো একটা করে একটা করে নেই। কি কস বন্ধু?
নে।
না ওই
ভাইগুলো কত করে পিস?
এগুলো ষাট টাকা দাদা।
প্রতি পিস?
জি।
দাম শুনলে তো আর মাথা নষ্ট।
কেন
কম হবে না?
মাথা নষ্ট হলে আমরা বিক্রি করবো কেন স্যার? করেন
তাই তো কথা। কত হবে দাম? একদম
পঞ্চাশ টাকা রাখুন, পঞ্চাশ।
আর একটু কমান।
বসি দেখে
কম হলে নেওয়া যায়।
এটা লইলে তাড়াতাড়ি ল, আরো ভালো না।
আর নৌকা কোনটা কত?
হ্যালো, ওয়ালাইকুম সালাম।
ছোটগুলা কত নৌকা ভাই?
ইব্রাহিম নে আয় তোর আছে তো কই
দেখি না, ওয়েট এ মোমেন্ট।
ইব্রাহিম নো
দাম জিজ্ঞেস কর।
আয় আসা কই যা আসা আসা থানার সামনে তো কি দা।
হ্যাঁ জিজ্ঞেস কথা কইতাছে ভাই। এইগুলো ছোটগুলো
ওয়ালাইকুম সালাম। ইয়ে দাদা একশো টাকা,
আর বড়টা?
এটা দুশো টাকা। আয় তোরা আবার আয় তোরা আবার কল দিবিস।